Hello dear student, welcome to our channel. দেখো, আজ আমরা ডিসকাস করব যে আমরা 90 দিনে কি পরীক্ষা পাশ করতে পারবো WBP exam. তো আমি বলবো হ্যাঁ, সম্ভব। আমি তাদের কথা বলছি যারা একদম জিরো, কিচ্ছু পড়িনি, একদম প্রথম থেকে শুরু করছে, তাদের পাওয়াটা না, চাকরি পাওয়া সত্যি খুব কঠিন আছে একটু। এই 30 দিনে মানে পাওয়াটা পসিবল বলাটা খুবই কঠিন কথা, কিন্তু তাদের চেষ্টা যদি করে তা সেটা পসিবল হয়ে যায়। তো পসিবল বলতে তোমাদেরকে যারা একদম নতুন, কোনোদিন পড়িনি, তাদেরকে দেখো আমি একটা কথা বলি, এই 3 মাসে তোমাদের কী কী করতে হবে। এই 3 মাসে তোমাদেরকে দেখো, আগে সিলেবাসটা দেখো। সিলেবাস রয়েছে তোমাদের জেনারেল স্টাডিজ থাকবে, অঙ্ক থাকবে, রিজনিং থাকবে, ইংলিশ থাকবে, ঠিক আছে? তো দেখো, অঙ্কে 25 নাম্বার, রিজনিংয়ে 25 নাম্বার। তোমাকে রিজনিং প্রতিদিন 2 ঘন্টা করে সময় দিতে হবে, 2 ঘন্টা ইউটিউব ভিডিও দেখতে হবে তোমাকে। ইউটিউব, আমি শুধু বলবো কোনো টিচারের কাছে যাবে না, কোনো টিচার নেবে না। টিচারের কাছে নেবে না তার একটাই কারণ আমি বলবো, তুমি ওনার কাছে যেতে যে সময় নষ্ট করবে তার থেকে তুমি বাড়ি বই পড়ো, অনেক বেটার ফল পাবে, অনেক বেটার, অনেক বেটার। বুঝতে পারলাম আমি কী বললাম? রিজনিং প্রতিদিন 2 ঘন্টা করে ইউটিউব ভিডিও দেখবে, আর সেই ভিডিওগুলো তুমি প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করবে। প্র্যাকটিসটা কোথা থেকে করবে? এবার দেখো, সর্বপ্রথম আমি একটা কথা আমি বলি, দেখো জেনারেল নলেজের জন্য সর্বপ্রথম তোমাকে সর্বপ্রথমে কিছু টাকা খরচা করতে হবে। কিছু টাকা, টাকাটা কোথায় খরচা করব? টাকাটা বই কেনার উপরে খরচা করব। প্রথমে আমি দেখো জিকের জন্য আমি বলবো, জিকের জন্য যদি তুমি যে কোনো একটা বই কিনবে মার্কেট থেকে যেটা ভালো আছে, আমি রিকমেন্ড করবো কিরণ, লুসেন্ট বলবো না, কিরণের বলবো। কিরণের একটা বই পাওয়া যায়, সেই বইটা এই 3 মাসে শেষ করা সম্ভব সেটা, এই কারণে আমি কিরণটা বললাম। আর আমি কিরণের বইটা কিনবো। কিরণের বইটা আমি কী কিনবো? কিরণের বইটা কিনতে তোমার 300-400 টাকা দাম নেবে। কিরণের বইটা তুমি কিনলে দেখো 350 টাকা দাম নিল। তুমি এটা অঙ্কের বই কিনলে, সুবীর দাস কিংবা চঞ্চল ঘোষের কিনলে, সুবীর দাসটাই বলবো কিনবে, সুবীর দাসই কিনে নিলে তুমি মোটামুটি তোমার 500 টাকা নেবে সুবীর দাসের বই। তারপরে রিজনিংয়ের একটা বই কিনবে, আমি তোমাদের আমার ভিডিওতে বলেছি রিজনিংয়ের একটা বইয়ের নাম, সেই বইটা কিনে নেবে, ওটাও দেখা গেলো 400-500 টাকা দাম নিল। ইংলিশের একটা বই কিনবে, ইংলিশের বই একটাই কিনবে যে সেটা তুমি কিনতে পারো SSC CGL বইটা কিনতে পারো, সিজিএলের কিরণের সিজিএলের বইটা কিনতে পারো, কিংবা তুমি আরিহান্তের বই কিনতে পারো, আরিহান্ত, এই দুটো বই তুমি কিনতে পারো, যে কোনো একটা কিনবে, ঠিক আছে?
যে কোনো একটা কিনবে এই দুটো বই থেকে। আর একটা তোমাকে বাংলা ভার্সনের বই বলবো, পিসি দাস, পিসি দাস। ইংলিশে এই তিনটে বই, এই তিনটে থেকে যে কোনো দুটো বই কিনতে হবে, অর্থাৎ এই দুটো থেকে একটা, আর পিসি দাসটা তোমাকে কম্পালসারি কিনতে হবে। তাহলে তোমাকে খরচা দেখো তোমার কত আসছে, এখানে 350 টাকা জেনারেল স্টাডিজ, তোমার অঙ্কের জন্য 500, রিজনিংয়ের জন্য 500, আর পিসি দাসের বইটা দেখা গেলো তোমার 350 টাকা কি 400 টাকা নেবে, আর এসএসসি এই বইটা একটু দাম নেবে হয়তো 500 থেকে 600 টাকা নেবে। তোমার তাহলে 1 2 3 4 5 6 2000 টাকা সামথিং তোমার খরচা করতেই হবে তোমাকে এখন, তুমি যদি WBP পরীক্ষা দিতে চাও। আর তুমি যদি মনে করো পাশ করতে চাও, তাহলে তোমাকে এই 2000 টাকা এখন খরচা করতে হবে, আর একটা টাকাও খরচা করার কোথাও দরকার নেই। এই 2000 টাকা খরচা করলেই তোমার চাকরি তোমার গ্রাফে চলে আসবে। আমি এবার বোঝাচ্ছি দেখো কীভাবে। তুমি জেনারেল স্টাডিজ আমি কী বললাম, শুধুমাত্র কিরণের বইটা পড়বো, আর কিছু কোনো বই পড়বো না, কোনো দিকে তাকাবোই না আমি। সরি, আরেকটা বই তোমাকে কিনতে হবে, কিরণের বইয়ের সাথে সাথে তোমাকে একটা এমসিকিউ টাইপের বই কিনতে হবে। এমসিকিউ টাইপের মার্কেট থেকে যে কোনো একটা এমসিকিউ টাইপের বই কিনে নেবে। এই দুটো জিকের জন্য এই দুটো বই কিনতে হবে। আমি কিরণটা কেন বলছি, কিরণটা ইজিলি আর কি মানে তাড়াতাড়ি শেষ করা যাবে এই কারণেই। এবার কিরণ থেকে আমি পড়বোটা কি, কিরণ থেকে প্রথম ফার্স্ট মান্থ আমি ইতিহাস পড়বো। আর একটা কাজ করব, স্ট্যাটিক পড়বো। স্ট্যাটিক দেখবা এই বইটার পিছনে অনেক স্ট্যাটিক জিকে রয়েছে, সেইগুলোকে পড়বো স্ট্যাটিক জিকে ফার্স্ট মাসে। সেকেন্ড মান্থে আমি ভূগোল পড়বো, সেকেন্ড মান্থে ভূগোল পড়বো। ইতিহাস এক মাসে শেষ করতে হবে কিন্তু তোমাকে, সেকেন্ড মাসে ভূগোল শেষ করতে হবে। আর স্ট্যাটিকটা কন্টিনিউ থাকবে। তৃতীয় মাসে আমি সংবিধান পড়ব, ঠিক আছে? তাহলে তিনটে সাবজেক্ট তোমাকে, তিনটে সাবজেক্ট এই সরি তিনটে টপিক তোমাকে ক্লিয়ার করতে হবে, ইতিহাস, ভূগোল, সংবিধান। এই বইটা থেকে শুধুমাত্র কিরণ থেকে, আর কোনো বই পড়লে হবে না। এই তিনটে টপিক যদি তুমি ক্লিয়ার করো, তোমার গ্রাফে 10 থেকে 11 নম্বর চলে আসবে, যদি তুমি তিনটে সাবজেক্ট কভার করতে পারো। আর যে তুমি প্রতিদিন এই স্ট্যাটিক জিকে করছো, স্ট্যাটিক জিকে প্রতিদিন তুমি করছো, এই স্ট্যাটিক জিকে তোমার 4টে 5টা থাকবে, 4টে থেকে 5টা থাকবে, তাহলে তোমার অটোমেটিক 15 নম্বর তোমার গ্রাফে চলে আসবে। বুঝতে পারছো আমি কী বলতে চাইছি? তুমি যদি মনে করো ইতিহাস আমি অনেক পড়বো কিংবা ভূগোল অনেক শেষ করবো, সেটা কখনোই সম্ভব না। শুধুমাত্র কিরণের বইটাই শেষ করবা, আর কিচ্ছু শেষ করতে পারবে না। আর যদি তুমি কোনো টিচার নাও, এক্ষুনি আমি কোনো রিকমেন্ড করবো না নামের, তো সেই টিচারের যে নোটসটা জিকের জন্য দেবে শুধুমাত্র সেই নোটসই পড়বো, আর কিচ্ছু পড়বো না, শুধুমাত্র সেই নোটস। আমি বলবো নোটস তোমরা টিচারের পাল্লায় পড়ো না, ওরা আসলে লম্বা লম্বা টানে। তো আমি বলবো না কোনো টিচার কিংবা ইউটিউব থেকে পড়ো, এই ইউটিউব মানে কোর্স কেনো, আমি ডাইরেক্ট তোমাদেরকে বলবো বই কেনো, কিরণের বইটাকে। তো এই যে 10 থেকে 15 নম্বর তোমার গ্রাফে চলে আসবে। এবার দেখো বিজ্ঞানটা আমি কী করবো, বিজ্ঞানটা উইকলি তুমি 100টা করে কোশ্চেন পড়বা, উইকলি 100 করে কোশ্চেন। বিজ্ঞানে বিশাল কিছু করার দরকার নেই, তুমি যদি তুমি এই তিনটে সাবজেক্ট শেষ করতে পারো, করার টার্গেট না, তাহলে তুমি বিজ্ঞান শেষ করতে পারবে না।
আর তুমি যদি মনে করো সব কিছু শেষ করবো, তাহলে তুমি বিশাল কিছু স্কোর করতে পারবে না। আমার কথা হচ্ছে এখানে আমি স্কোর কী করে করবো, তাহলে আমি বিজ্ঞানের প্রতিদিন, প্রতিদিন না, উইকলি 100 করে কোশ্চেন মুখস্থ করবো, তাহলে মাসে আমার 400, 3 মাসে 1200 কোশ্চেন হয়ে যাবে। 1200 কোশ্চেন করলে তোমার মোটামুটি কমন পেয়ে যাবে, 3-4টে 2-3টে কমন এমনি পেয়ে যাবে তুমি। বুঝতে পারছো আমি কী বলতে চাইছি? আর এইটা তোমার যে কারেন্ট অ্যাফেয়ার থাকবে, সেই কারেন্ট অ্যাফেয়ার লাস্ট মান্থে পড়বো, লাস্ট মান্থে কারেন্ট অ্যাফেয়ার পড়বো আমি, বুঝতে পারলে? আর মক ফক কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধুমাত্র লাস্ট মান্থে গিয়ে মক দেবে প্রথম 2 মাস। যেরকম আমি যদি বলি প্রথম 2 মাস বলতে, তুমি যদি আজকে যদি আমার ভিডিও দেখে থাকো, আগস্ট মাস তুমি পাচ্ছ, আগস্ট মাসে কিছুদিন পাচ্ছ, সেপ্টেম্বর অক্টোবর পুরো পাচ্ছ, এই 2 মাসে তুমি এই সিলেবাসগুলো কভার করবে, কোনো সেট ফেট কিছু দেওয়া দরকার নেই। নভেম্বরে গিয়ে তুমি সেট দেওয়া শুরু করবে, নভেম্বর থেকে সেট দেবে, ঠিক আছে? নভেম্বর থেকে সেট দেবে, ক্লিয়ার হলো? তাহলে তুমি মনে করো তুমি ডিসেম্বর আর অক্টোবর পড়ে শেষ করলে, আর নভেম্বর থেকে সেট দেবে। এবার দেখো জিকের কথা তাহলে ক্লিয়ার হলো। এবার গণিত আমি কি বলবো, গণিত তোমাকে কি করতে হবে, প্রতিদিন 2 ঘন্টা ইউটিউব চ্যানেল দেখতে হবে। ইউটিউব চ্যানেল কার দেখবো সেটা তুমি ডিসাইড করবে। আমি বলবো যে চ্যানেলটাতে আমি মনে করো এই শতকরা চ্যাপ্টারটা করবো, যে চ্যানেলে দেখবা শতকরা চ্যাপ্টারটা মিনিমাম 8টা 10টা ভিডিও দিয়ে রেখেছে, আমি মনে করবো লাভ ক্ষতি বা সময় কার্যের অঙ্ক করবো, যে কোনো একটা চ্যানেলে যাবে, সেখানে দেখবে কটা তোমার দিয়ে রেখেছে ভিডিও, মনে করো 3-4টে দিয়ে রেখেছে ভিডিও, তাহলে মনে করো সেখানে দেখবে, সেই ভিডিওগুলো শুধুমাত্র পুরো দেখবে। দেখার পরে ওখানে যে অঙ্কগুলো থাকবে সেগুলো প্র্যাকটিস করবে, করার পরে তুমি যে বই কিনছো অঙ্কে সেই বইটা প্র্যাকটিস করবে, আর কিছু করার দরকার নেই তোমাকে, অঙ্ক তোমার উঠে যাবে। প্রতিদিন যদি তুমি ইউটিউবে 2 ঘন্টা সময় দাও, 2 ঘন্টা ইউটিউবে দেখো ভিডিও, প্লাস 2 ঘন্টা প্র্যাকটিস করতে হবে তোমাকে, তাহলে তোমার অঙ্ক উঠে যাবে। ক্লিয়ার? Math clear? তাহলে তারপরে দেখো, তারপরে যদি আমি রিজনিংয়ের কথা বলি, রিজনিংও তোমাকে সেম করতে হবে, 2 ঘন্টা প্লাস 2 ঘন্টা, 2 ঘন্টা তোমাকে ভিডিও দেখতে হবে আর 2 ঘন্টা তোমাকে প্র্যাকটিস করতে হবে। ম্যাথ আর রিজনিং, আমি ম্যাথ আর রিজনিং এই কারণেই বলেছি, তোমাকে পাস যদি করায় এরা দুজনেই করাবে, জিকে পড়লে তুমি কোনোদিন পাস করবে না। আর ইংলিশে তোমাকে 1 ঘন্টা ভোকাবুলারি পড়তে হবে, প্লাস 1 ঘন্টা গ্রামার পড়তে হবে তোমাকে, এটাই করতে হবে, আর কিছু করতে হবে না, ঠিক আছে? এবার দেখো 1 ঘন্টা গ্রামার 1 ঘন্টা ভোকাবুলারি তুমি করলে, তাহলে তোমার মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো আমি আরও ফর্মুলা বলে দিচ্ছি তোমাদের, তোমরা যারা একদম জিরো লেভেল তাদের কথাই বলছি কিন্তু। এবার এখান থেকে তুমি যদি মনে করো আমি জেনারেল স্টাডিজটা বললাম, ইতিহাস, ভূগোল আর পল সায়েন্স তোমাকে পড়তে হবে স্ট্যাটিক জিকে, আর পদার্থবিজ্ঞান থেকে কয়েকটা চ্যাপ্টার বলছি। দেখো এই চ্যাপ্টারগুলোর তুমি করতে পারো, এই চ্যাপ্টারগুলো তুমি যদি সময় পাও তখন করবা, ঠিক আছে? এবার ডাইরেক্ট তুমি চলে এসো, রসায়নের কিছু চ্যাপ্টার আছে, এবার দেখো, আমি যদি বলি তোমাকে ইংলিশ গ্রামারের কথা, ইংলিশ গ্রামার সব কিছু করতে হবে না। আমি যে বইটা বললাম পিসি দাসের যে বইটা বললাম তোমাদেরকে, সেই বই থেকে কি করতে হবে? সেই বই থেকে নাউন, সেই বই থেকে তো আমাকে করতে হবে। দেখো, সর্বপ্রথম আমি প্রেজেন্ট টেন্স করব। এই টেন্সটা এক মাস ধরে টাইম নেবো আমি, শুধুমাত্র মনে করো আগস্ট মাস, সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে আমি টেন্স কমপ্লিট করব, ঠিক আছে? সেপ্টেম্বরের 15 টেন্স কমপ্লিট হওয়া মানে তোমার ভয়েস আর ন্যারেশনও হয়ে যাবে। আর 15 দিনে তোমার ভয়েস আর ন্যারেশন কমপ্লিট হয়ে যাবে। ক্লিয়ার আমি কি বলতে চাইছি? সেপ্টেম্বরের 15, সেপ্টেম্বরের 30-এর মধ্যে তোমার ভয়েস আর ন্যারেশন কমপ্লিট হয়ে যাবে। যদি তুমি বেশি না, তুমি 1 ঘন্টা করে যদি পড়াশোনা করো তুমি ইংলিশের উপরে, তাহলে তোমার এটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তোমার হাতে থাকছে কি, অক্টোবর হাতে থাকছে পুরো। অক্টোবরে তুমি নাউন, প্রোনাউন, ভার্ব, এ অন্তত এই 3টে চ্যাপ্টার তুমি শেষ করবা, আর আর্টিকেল, এইগুলো পড়তে হবে তোমাকে। পড়ার পরে এখানে ইংলিশ গ্রামার পড়া বন্ধ হয়ে যাবে। এবার শুধু তুমি নভেম্বর মাসে পুরো প্র্যাকটিস করবে, আর কিচ্ছু করা দরকার নেই গ্রামারে। এইটুকুই তুমি করতে পারলেই এনাফ। আর তোমাকে যখন তোমার নভেম্বর শুরু হবে তখন স্পটিং এরর প্র্যাকটিস করতে হবে আর গ্রামারগুলো প্র্যাকটিস করতে হবে, এই কাজ তোমাকে করতে হবে শুধু। তারপরে দেখো, তোমাকে ভোকাবুলারিটা কিন্তু ইম্পর্টেন্ট। ভোকাবুলারি প্রতিদিন আমি বলেছি 1 ঘন্টা করে ভোকাবুলারি পড়তে হবে। 1 ঘন্টা ভোকাবুলারি কী পড়বো? সিনোনিমস, অ্যান্টোনিমস, সে তুমি তোমার মতন করে নেবে। মনে করো সব কিছু 10টা 10টা করে যদি পড়ো, এখানে 10টা করলে প্রতিদিন যদি 10টা করে, এখানে 10টা, এখানে 10টা, ওয়ান ওয়ার্ড 20টা পড়বা, ইডিয়াম 20-30টা করা যায়, ইজিলি করা যায়, 20-30টা করবে, মানে ম্যাক্সিমাম তুমি যতটা করতে পারো এখানে তুমি তোমার গ্রাফের মতন করে নেবে। প্রতিদিন তুমি কতটা শেষ করতে পারবে এগুলো, এটা কন্টিনিউ করতে হবে। এটা এক দুদিনে ওঠে না, সময় লাগে এটা। তোমার মোটামুটি তুমি যদি মানে কন্টিনিউ করতে থাকো 3 মাস, তো তোমার দেখা গেলো সিনোনিম তোমার 300 থেকে 300, অ্যান্টোনিম 300 হয়ে যাবে, তোমার ক্লিয়ার হয়ে যাবে 300। ওয়ান ওয়ার্ড তোমার বেশি হবে, 500 মতন হয়ে যাবে, ইডিয়ামও তোমার 400 মতন হয়ে যাবে, স্পেলিং এররও তোমার 300 হয়ে যাবে। আর এতটা ভোকাব করা মানে তুমি ইজিলি কমন পাবে এখান থেকে, একদম গ্যারান্টি। আমি ওই যে বইটা তোমাকে বলেছি, আরিহান্তের যে বইটা, আরিহান্তের বইটা করলে তুমি এখান থেকে ইজিলি কমন পেয়ে যাবে। তাহলে তোমার ভোকাবুলারি গল্প শেষ হয়ে গেল। ফাইনাল কনক্লুশনে আসি, তখন দেখা যাচ্ছে ম্যাথ আমি তোমার 2 ঘন্টা করে ইউটিউব ভিডিও দেখব, প্লাস 2 ঘন্টা প্র্যাকটিস, ঠিক আছে?
তার উঠে যাবে 2 ঘন্টা করে যদি প্র্যাকটিস করো তুমি। তারপরে তুমি জিআইও সেম, জিকেতে বললাম 2 ঘন্টা করে পড়লে তোমার হয়ে যাবে। আর ইংলিশে 1 ঘন্টা গ্রামার, 1 ঘন্টা ভোকাবুলারি, এইটুকু পড়লে তোমার 3 মাসে এনাফ থেকে এনাফ উঠবে। আর প্র্যাকটিস সেট নভেম্বরে গিয়ে দিবে, অক্টোবর 2 মাস ভালো করে তুমি পড়াশোনা করো, তোমাকে মিনিমাম তাহলে 2 2 4, 4 4 8, 10, 10 ঘন্টা প্লাস তোমাকে পড়তে হবে। এখন যদি যে স্টুডেন্টটা একদম কিছু জানে না তাকে, আর যারা জানে তারা 6 থেকে 7 ঘন্টা করে পড়াশোনা করলে তাদের এক্সাম বেরিয়ে যাবে, আর যারা জানে না তাকে 10 থেকে 11 ঘন্টা দিতেই হবে, তাহলে সে এক্সাম ক্লিয়ার করতে পারবে, না হলে সম্ভব নয়।